আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, এ রাতটাই শুধু ফুটবল প্রেমীদের জন্য। ছয় জুন এমন একটা রাত যেখানে তিন তিনটি যুদ্ধ, তিন মহাপরাশক্তির মুখোমুখি লড়াই, স্পেন বনাম ফ্রান্স, ব্রাজিল বনাম ইকুয়েডর এবং আর্জেন্টিনা বনাম চিলি। বিশ্ব ফুটবলের তিন আগুনি ম্যাচ, একটানা ছয় ঘন্টা উত্তেজনা। এই রাত হবে ইতিহাসের পাতায় অন্যতম একটি সেরা রাত। কেননা ছয় জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় রাত একটায় স্পেনের সাথে লড়াই করবে ফ্রান্স। এটা দুই মহাদেশীয় বীরের দ্বৈরথ। স্পেনের পাসিং কৌশল যেন এক নিখুঁত সিম্ফনি। রদ্রি, গাভি, পেদ্রি একসাথে মাঠে নামে যেন প্রতিপক্ষকে নাড়িয়ে দেয়। অন্যদিকে ফ্রান্স হলো গতির ঝড়। এমবাপ্পে, থিও হার্নান্দেজ, গ্রিজম্যান এক মুহূর্তে সবকিছু উল্টে দিতে পারে। তবে এটা ফুটবল খেলা, যে কোনো সময় জন্ম নিতে পারে নতুন এক অধ্যায়। মুখোমুখি লড়াই, রদ্রির ঠান্ডা মাথা বনাম এমবাপ্পের গতি, কে থামাতে পারবে কাকে তা জানার জন্য জিআর ফুটবল নিউজের সাথেই থাকুন। অন্যদিকে ব্রাজিল বনাম ইকুয়েডর এই হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হবে ছয় জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। সাম্প্রতিক সময়ের সবচেয়ে রিদমিক ফুটবল খেলেছে ব্রাজিল। দুই হাজার বাইশ বিশ্বকাপের পরে কোচ তিতের পদত্যাগের মাধ্যমে ব্রাজিল দলটি অগুছালো থাকলেও বর্তমানে কোচ আনচেলত্তির অধীনে দুর্দান্ত ফর্মে রয়েছে এই ব্রাজিল দল। ভিনিসিয়াসের ড্রিবল মানে বাজ পড়া, রদ্রিগো, ব্রুনো গিমারায়েস, রাফিনহা এবং রদ্রি সবাই এক একটা অস্ত্র। এছাড়া রয়েছে এনড্রিক। নেইমার সম্ভবত এই ম্যাচে থাকবেন না, নেইমারকে ছাড়াই স্কোয়াড ঘোষণা করেছে কোচ। কিন্তু ইকুয়েডর এসেছে চমক দেখাতে। কাইসেডো আর ভ্যালেন্সিয়ার নেতৃত্বে তারা প্রস্তুত বিশাল শিকার ধরতে। ব্রাজিল যদি এক মুহূর্তের জন্য গা ছাড়া খেলে ইকুয়েডর ঘায়েল করে ফেলবে। আগামীকাল সেরা আকর্ষণ আর্জেন্টিনা বনাম চিলির ম্যাচটি। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ছয় জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় সকাল সাতটায়। মেসির জাদু বনাম চিলির প্রতিরোধ, এক ক্লাসিক্যাল ম্যাচের পুনরাবৃত্তি। মেসি মানে আবেগ, মেসি মানে ইতিহাস। তার পাশে এখন আলভারেজ, এনজো ম্যাকঅ্যালিস্টার এবং ডিপল রয়েছেন। তরুণ তারুণ্য এবং অভিজ্ঞতার মিশেলে এই আর্জেন্টিনার স্কোয়াড চিলির ডিফেন্সকে বিধ্বস্ত করতে পারে। অন্যদিকে চিলির পারফরমেন্সও গল্প করার মতো। চিলি তাদের সোনালী প্রজন্মের শেষ ধাপে, কিন্তু এখন অভিজ্ঞতা হুট করে কাউকে ছেড়ে দেয় না। কি হবে টার্নিং পয়েন্ট? চিলির শক্ত পেছনের লাইন আপ পার করতে পারবে কি আর্জেন্টাইন আক্রমণ? রাত একটা থেকে সকাল সাতটা পর্যন্ত শুধু ফুটবল, শুধু উত্তেজনা, শুধু রক্ত গরম করার লড়াই। কে জিতবে, কে হারবে, কে লিখবে নতুন ইতিহাস? কমেন্টে জানান আপনার প্রেডিকশন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ফুটবলের প্রতিটি ধাক্কাধাক্কি পাল্টা আঘাত পেতে সাবস্ক্রাইব করুন জিআর ফুটবল নিউজকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।